Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত প্রবাহের 5 নম্বর পৃষ্ঠার বাকি যে অঙ্কগুলো ছিল পার্ট 2-তে ভিডিওতে সমাধান করে দেখাবো। তাই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? প্রথম পার্টে আমি তোমাদেরকে 10-এর দাগে 3 পর্যন্ত সমাধান করে দিয়েছিলাম। আজকে দ্বিতীয় পার্টে আমি 10-এর দাগে পুরো অঙ্ক এবং 11 দাগে অঙ্কগুলো সব সমাধান করে দেখাবো। তাই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগের পৃষ্ঠাগুলো আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি, যারা এখন দেখোনি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করো, ওখানে ক্লিক করলে ভিডিওগুলো পরপর পেয়ে যাবে। এখানে দেখো 10-এর দাগে 4 নম্বর দাগের, তাহলে এখানে প্রথমে আছে কত দেখো 10-এর 4, তাহলে 10-এর 4 কত আছে 156, 156 বাই কত 121, 121 ভাজিতক কত আছে 13 বাই 22, ঠিক আছে 13 বাই 22। তাহলে এটাকে আমরা কি করব, কাটাকুটি করব। আগে কাটাকুটি করার আগে আমরা দেখো 156 বাই 121, এখানে ভাগ চিহ্ন আছে, এখানে আমি গুণ চিহ্ন দেবো। যখনই গুণ চিহ্ন দেবো তার পরের যেটা মানে ভগ্নাংশটা আছে সেটা লবটা হর, হরটা লব হয়ে যাবে, মানে এখানে দেখো 22 বাই 13 হয়ে যাবে, 13 বাই 22 ছিল 22 বাই 13 হয়ে যাবে। এবার দেখো আমরা কাটাকুটি করব, দেখো 13 একে 13, আর একটা কত রইল 14 15, 14 15 কত 2, দুইটা 6-এর পাশে বসলে কত হয় 26, তাহলে 13 দুগুণে 26, ঠিক আছে, যেটাকে ভাগ বলে আমরা ভাগ করি। তারপর দেখো এখানে আমি যদি করতে পারি দেখো 11 দুগুণে 22, তারপর 11 একে 11, 1 রইল 11 একে 11। এবার আমাদের কী করতে হবে, গুণ করতে হবে, তাহলে 12 দুগুণে 24, আর নিচে কত আছে 11, 11। তাহলে এটাকে যদি আমি ভাগ করি, দেখো আমি যদি 11 24কে 11 দিয়ে ভাগ করি, 11 দুগুণে 22, 22 আর 2 4 থেকে 2 বাদলে 2, তাহলে কত হচ্ছে 2 পূর্ণ 2-এর 11, তাহলে 2 পূর্ণ 2 বাই 11, ঠিক আছে। এটা 4 নম্বর হয়ে গেল। এবার 5 নম্বর অঙ্ক কী আছে দেখো, 5 নম্বর আছে 1 পূর্ণ 1 পূর্ণ কত আছে 1 পূর্ণ 1 বাই 2, 1 পূর্ণ 1 বাই 2 ভাজিতক 4 বাই 9, 4 বাই 9, তারপর কি ভাজিতক 13 পূর্ণ 1 বাই 2, ভাজিতক 13 পূর্ণ 1 বাই 2। দেখো এখানে আমাদের মিশ্র ভগ্নাংশকে আগে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব। তাহলে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে কী করে রূপান্তরিত করে হবে, হরের সঙ্গে বাঁ দিকের সংখ্যাটাকে গুণ করবো, তাহলে 2 একে 2, তার সঙ্গে লবটা যোগ করবো, 2 একে 2 একে 3, তাহলে কত হলো 3 বাই 2 ভাজিতক 4 বাই 9 ভাজিতক, আবার গুণ করবো 13 দুগুণে 26 আর একে কত 13 দুগুণে 26 গুণ করলাম, তার সঙ্গে উপরের লবটা যোগ করবো, লব কত আছে 1, তাহলে 26 একে 27, তাহলে কত হয় 27 বাই 2। এবারে আমরা দেখো গুণ চিহ্ন দিয়ে উল্টে দেবো, তাহলে 3 বাই 2 গুণ চিহ্ন করবো, লবটা হওয়ার হরটা লব হয়ে যাবে 9 বাই 4, আবার গুণ চিহ্ন লবটা হওয়ার হরটা লব 2 বাই 27। এবার আমরা কি করব, কাটাকুটি করব, ঠিক আছে। দেখো 3 লং 27, তাই তো, তারপর 9-এর সঙ্গে 9 কেটে যাবে, তারপর 2-এর সঙ্গে 2 কেটে যাবে, তাহলে কত হচ্ছে উপরে কিছু নেই মানে 1, আর নিচে কত হচ্ছে 4, তাহলে 1 বাই 4 হয়ে গেল উত্তর। তারপর দেখো ছয়েরটা কী আছে দেখি, ছয়েরটা আছে 9/10, 9/10 ভাজিতক 3/8, 3/8 গুণিতক কত আছে 2/5, তাহলে 2/5। এটাকে একই রকমভাবে প্রথম আমরা ভাগটাকে গুণ করে উল্টে দেবো, দিয়ে কাটাকুটি করবো। 9/10 গুণ 8/3 গুণ 2/5। এবার আমরা কাটাকুটি করি দেখি তো। এবার দেখো এখানে দেখো আমরা 2 5-এ 10, ঠিক আছে, কাটলো। তারপর দেখো 3 তেরিকে 9, যেটাকে ভাগ করি আমরা, আর কিছু কাটা যাবে না, তাহলে 8-এর সঙ্গে 3 গুণ করো, লবের সঙ্গে লব গুণ হবে, হরের সঙ্গে হর গুণ হবে, 8 3-এ 24, আর নিচে কত আছে 5, আর 5, 5 5-এ 25 হয়ে গেল। এবার দেখো সাতেরটা, 7 নম্বর অঙ্ক কত আছে 2.1-2, 2.1-3 ভাজিতক 1.1-6, 1.1-6 ভাজিতক 2.1-4, তাহলে 2.1-4। এটাকে আমরা আবার ওই যে মিশ্র ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করবো। কী করে এর সঙ্গে এটা গুণ করবো, হরের সঙ্গে বাঁদিকের সঙ্গে গুণ করবো, 3 দুগুণে 6, তার সঙ্গে লব যোগ করবো 1, 6কে 7, তাহলে কত হলো 7 বাই হর যেমন আছে রেখে দিলাম, ভাজিতক 6কে 6কে 7, তাহলে 7/6 ভাজিতক 4 দুগুণে 8 একে 9, 9/4, ঠিক আছে। তাহলে এবার আমরা উল্টাবো, 7/3 যেমন আছে রেখে দিলাম, এখানে ভাগ চিহ্ন আছে গুণ চিহ্ন দিয়ে তারপরের সংখ্যাটা উল্টে দেবো, 6/7 হলো, তারপরে আবার গুণ চিহ্ন দিয়ে 4/9 হলো। এবার আমরা কী করবো কাটাকুটি, দেখো 3 দুগুণে 6 আর 7 7 কেটে গেল, তাহলে এখানে কত হলো 4 দুগুণে 8, আর এখানে কত আছে 9, তাহলে 8-এর 9 এটাই হয়ে গেল উত্তর। তারপর দেখো আটেরটা কত আছে 20 ভাজিতক 20 ভাজিতক 7.1-4, 7.1-4 গুণ 3/5 গুণ 3/5। একই রকমভাবে তাহলে 20 ভাজিতক আগে আমরা মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে নিয়ে দেখো 7 4 28 থেকে 7 4 28 থেকে 29, তাহলে 29/4 গুণ 3/5। তাহলে এখানে দেখো 20 আছে, তাহলে 20 গুণ ভাগ আছে, গুণ চিহ্ন দিয়ে 4/29 মানে উল্টে লবটা হর হরটা লব করে দিলাম গুণ 3/5। এবার দেখো এটা 20টা কি লবে আছে কিন্তু উপরে আছে, নিচে কিছু নেই মানে 1, দেখো 5 4-এ 20 হয়, ঠিক আছে। তাহলে এবার দেখো আর কিছু কাটাকুটি যাবে না, এবার আমরা গুণ করবো 4 4-এ 16 আর 16 3-এ 16কে 16, 16 দুগুণে 32, 16 3-এ 48, তাহলে 48 আর নিচে কত আছে 29, তাহলে 48/29। তাহলে এটাকে যদি আমি পূর্ণ আকারে ভাঙি, ভাগ করলে হবে 1.19/29, ঠিক আছে। তারপর দেখো নয়েরটা কত হবে, নয়েরটা আছে 3.15, 3.15 ভাজিতক 2.5, 2.5। দেখো এরকম অঙ্কগুলো কী করবো আমরা, আগে দশমিকটা তুলবো, দশমিক সরাবো, মানে এখান থেকে এক ঘর, এখান থেকে এক ঘর, দু ঘর গেলে পুরোটা সরে যাবে। তাহলে আমরা 315 যখনই দু ঘর সরাচ্ছি ভাজিতক একের পিঠে দুটো শূন্য দিয়ে দেবো, তারপর ভাগ চিহ্ন যেমন আছে রেখে আবার দেখো 25, তাহলে এক এদিকে একটা ঘর, ডান দিকে একটা ঘর সরবে, তাহলে একটা ঘর সরলে কি একের পিঠে একটা শূন্য, একের পিঠে একটা শূন্য। এবারে আমরা গুণ চিহ্ন দিয়ে উল্টাবো, তাহলে 315/100 গুণ হরটা লব, লবটা হর হয়ে যাবে 25। এবারে কাটো, এখানে একটা শূন্য একটা শূন্য কেটে যাবে। তারপর দেখো 5 25, 25 এখান দিয়ে আমি কাটি একটা শূন্য একটা শূন্য করে 5 দুগুণে 10, তারপর দেখো 5 6 30 আর 5 3 15, কত হচ্ছে 63। তাহলে 63 বাই 25 দুগুণে 50, এটাকে যদি আমি ভাগ করে দেখি দেখবে হবে 1.26, ঠিক আছে? ভাগ করে দেখবে, আমি করে দেখিয়ে দিচ্ছি তোমাকে। দেখো 50কে আমি 63 দিয়ে ভাগ করি, দেখো 50 একে 50 বিয়োগ করলে 3 আর 1 ভাগ যাবে না, তাহলে আমি কি করবো এখান থেকে দশমিক দিয়ে একটা শূন্য নেবো, তাহলে 50 দুগুণে 100, তাহলে 50 দুগুণে 100, তারপর 3 0, আবার দশমিকের বদলে একটা শূন্য বসবে, 50 6 300, ভাগ মিলে গেলে কত হলো 1.16, বুঝতে পেরেছো? এবার দেখো দশেরটা, দশের অঙ্ক কত আছে 35.35, না দশের অঙ্ক 35.4, 35.4 ভাজিতক 0.03, 0.03 গুণিতক 0.06। একই রকমভাবে আমাদের অঙ্কগুলো করতে হবে। তাহলে আমি দশমিক তুলবো, তাহলে 35 3100 354 বাই একটা দশমিক সরছে, তাহলে একের পিঠে একটা শূন্য, তাহলে গুণ দেবো, ডাইরেক্ট গুণ দিয়েছি কারণ কি লবটা হওয়ার হরটা লব দিয়ে উল্টে দেবো, ঠিক আছে? তাহলে এখানে তাহলে কত হবে 100 বাই 3, কী করে হলো দেখো 3 বাই 100 হবে, তারপর গুণ চিহ্ন মেরেছি মানে উল্টে গেল, লবটা হওয়ার হরটা লব হয়ে গেল, গুণ 6 বাই কটা ঘরে একটা দুটো ঘর সরবে, তাহলে 100। এবার আমরা কাটাকুটি করবো, 100 100 কেটে যাবে, 3 দুগুণে 6, তাহলে এবার কত হলো 354কে আমাদেরকে 2 দিয়ে গুণ করতে হবে, 354 গুণ করলে 708 বাই 10। তাহলে এবার দেখো দশমিক এক নিচে ভাগ 10 আছে, তাহলে একটা, তাহলে আমরা কী করবো 70.8 লিখে দেবো, 70, কারণ একটা ঘর আবার বাঁ দিকে সরে যাবে, ঠিক আছে, একটা যেহেতু শূন্য আছে। তারপর দেখো 11 নম্বর থেকে অঙ্ক, 11 নম্বর অঙ্ক কত আছে, 9 হয়ে গেল, 10-এর হয়ে গেল। তারপর দেখো 11, 2.5, 2.5 গুণ 6, 6 ভাজিতক 0.5, একই রকমভাবে আমরা করবো। তাহলে 25 বাই 10 হলো, 10 কেন একটা ঘর সরবে, তাহলে একের পিঠে একটা শূন্য গুণ 6, তারপর দেখো গুণ দিয়ে কত 5 বাই 10 হবে, তাহলে 10 বাই 5 লিখে দেবো, কারণ কি ডাইরেক্ট উল্টে দিলাম গুণ চিহ্ন দিয়ে। দেখো 5 10 10 কেটে গেল, 5 5 25, তাহলে কত হয় 6 5, উত্তর হবে 30, ঠিক আছে। এবারে দেখো আমাদের 11 নম্বর থেকে অঙ্কগুলো কি বলেছে। 11 নম্বর থেকে অঙ্ক বলেছে, দেখো এখানে কি একটা সম্পূর্ণ বৃত্তাকার দেখতে পাচ্ছি, এই বৃত্তাকারের কি চারটা ভাগ আছে, চারটা ভাগের এক ভাগ রং হয়েছে, তাহলে একের চার অংশ রং হয়েছে, মোট যেটা ভাগ থাকে সেটা হরে বসে, আর যে অংশ রং হয়েছে সেটা লবে বসে, তাহলে একের চার অংশ, আর এখানে একের চার। এবার কি করছে এখানে দেখো একের চার একের চার দুবার আছে, তাহলে 2 গুণ একের চার করেছে, তাহলে গুণ করেছে 2 একে 2 বাই 4, তাহলে একে 2 অংশ। তাহলে বাকিটা আমাদেরকে করতে হবে। দেখো আমি তোমাদেরকে বাকিটা 11 থেকে 2 এটা করে দেখাচ্ছি। দেখো এখানে দেখো কত আছে, 1 2 3 4 5 6, 6টা আছে, তাহলে 6-এর মধ্যে 6টা ঘর আছে, 6-এর মধ্যে একটা অংশ রং হয়েছে, তাহলে একের 6, তারপরেরটাও একের 6, তারপরেরটা একের 6, তাহলে তিনটে একের 6 আছে, তাহলে 3 গুণ একের 6। এবার দেখো কাটাকুটি করলে কত হয়? 3 দুগুণে 6, তাহলে এর উত্তর কত হবে, উপরে লবে 1 আর নিচে হরে 2, তাহলে 1 বাই 2। বুঝতে পেরেছো?
এবার দেখো 3 নম্বরের অঙ্ক কী বলছে, 3 নম্বরের অঙ্কে কটা ছক আছে দেখে নিই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা ছক আছে। 12টা ছকের মধ্যে কি দুটো ঘর রং হয়েছে, তাহলে দুটো ঘর রং হয়েছে আর যেটা সম্পূর্ণ অংশ সেটা ঘরে বসলাম। এরকম কটা আছে, তিনটে আছে। দেখো 2/12 2/12, তাহলে আমরা কি করব, তাহলে তিনটে 2/12 আছে, তাহলে 3 গুণ 2/12। এবার কাটাকুটি করো, 3 4 12, 2 দুগুণে 4, কত হচ্ছে উপরে কিছু মানে 1, তাহলে একের আর নিচে 2 আছে 2, তাহলে একের 2 অংশ হয়ে গেল। এবার দেখো 4 নম্বর থেকে অঙ্ক, 4 নম্বর থেকে অঙ্ক দেখো কী আছে, 1 2 3 4 5 6 7, 7টা অংশ রং ঘর আছে, 7টা ছক আছে, তার মধ্যে দুটো ঘর রং করা আছে, তাহলে 2/7, তারপরেরটাও 2/7, তারপরেরটাও 2/7, তাহলে 2/7 2/7, তাহলে 2/7 কবার আছে তিনবার, তাহলে 3 গুণ 2/7, এখানে কাটাকুটি হবে না, তাহলে 3 দুগুণে 6, 6/7, ঠিক আছে, হয়ে গেল। এই হয়ে গেল 5 নম্বর পৃষ্ঠা অঙ্ক। তাহলে আজকে এতটাই থাক, পরের দিন আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।